হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস সিক্সে পড়ছো আজকে তাদের জন্য নিয়ে এসেছি সেকেন্ড টেস্ট পরীক্ষার 4 অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। নাম্বার 1, মানুষের সবচেয়ে বেশি ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি কোনটি? কয়লা। নাম্বার 2, কয়লার প্রধান ব্যবহার কি? তাপবিদ্যুৎ তৈরি। পেট্রোলিয়াম কি? পেট্রোলিয়াম হলো এক প্রকার চটচটে তরল জীবাশ্ম জ্বালানি। নেক্সট, পেট্রোলিয়াম থেকে আমরা কি কি জ্বালানি পাই? পেট্রোলিয়াম থেকে আমরা পেট্রোল, ডিজেল, কেরোসিন, এলপিজি প্রভৃতি জ্বালানি পাই। পেট্রোলিয়াম শোধনের সময় কোন কোন গ্যাসীয় জ্বালানি পাওয়া যায়? পেট্রোলিয়াম শোধনের সময় প্রোপেন, বিউটেন নামক গ্যাসীয় জ্বালানি পাওয়া যায়। নেক্সট, সিএনজি এর প্রধান উপাদান কোনটি? মিথেন। সিএনজি এর সম্পূর্ণ নাম কি? Compressed natural gas. Next, লোহার প্রধান আকরিকের নাম কি? হেমাটাইট। অ্যালুমিনিয়ামের দুটি প্রধান আকরিকের নাম কি? বক্সাইট এবং ক্রায়োলাইট। একটি মিশ্র ধাতুর উদাহরণ দাও। উত্তর হবে ব্রোঞ্জ। নেক্সট, সোনা ছাড়া একটি ধাতুর নাম লেখো যাকে প্রকৃতিতে মৌল হিসেবে পাওয়া যায়। প্ল্যাটিনাম। কোন ধাতুর উপর সহজেই মরচে দেখা যায়? লোহা। লোহার প্রধান আকরিকের নাম কি? হেমাটাইট। এগুলো ভালো করে পড়বে। নেক্সট কোশ্চেন, পাললিক শিলার উদাহরণ দাও। পাললিক শিলার উদাহরণ হলো বেলেপাথর, শেল ও চুনাপাথর। কোন জাতীয় শিলা সবচেয়ে কঠিন হয়? পরিবর্তিত শিলা। পরিবর্তিত শিলার একটি উদাহরণ দাও। পরিবর্তিত শিলার একটি উদাহরণ হচ্ছে নিস। নেক্সট, পিউমিস কি? পিউমিস হলো এক ধরনের ছিদ্রযুক্ত আগ্নেয় শিলা। ঝামা পাথরের প্রকৃত নাম কি? ঝামা পাথরের প্রকৃত নাম পিউমিস। কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? পাললিক শিলায়। শেল কি ধরনের শিলা? শেল হলো এক ধরনের পাললিক শিলা। নেক্সট, ভূপৃষ্ঠে কত প্রকার শিলা দেখা যায় কি কি? ভূপৃষ্ঠে 3 প্রকার শিলা দেখা যায়, যথা আগ্নেয় শিলা, পাললিক শিলা এবং পরিবর্তিত শিলা। নেক্সট কোশ্চেন, ধাতু নিষ্কাশন বলতে কী বোঝো? কোনো ধাতুর আকরিক থেকে ধাতুকে যে পদ্ধতিতে আলাদা করে নেওয়া হয় সেই পদ্ধতিতে ধাতু নিষ্কাশন বলে। নেক্সট, কোনো ধাতুর আকরিক বা ওর বলতে কী বোঝো? যে খনিজ থেকে সহজে এবং সস্তায় ধাতুটিকে বার করা সম্ভব তাকে ধাতুটির আকরিক বা ওর বলে। এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট, ধাতুর খনিজ বা মিনারেল কাকে বলে? প্রকৃতিতে বিভিন্ন ধাতুর নানান যৌগ ভূপৃষ্ঠে বা ভূগর্ভে বালি, মাটি ইত্যাদির সঙ্গে মিশে থাকা অবস্থায় থাকে। প্রকৃতিতে এইসব অজৈব পদার্থকে ধাতুর খনিজ বা মিনারেল বলে। এটাও very very important question. Next, তামার প্রধান আকরিকের নাম
ও এতে উপস্থিত উপাদান মৌলগুলির নাম লেখো। তামার প্রধান আকরিক হলো কপার গ্লান্স, এর উপাদানগুলি হলো তামা ও সালফার। নেক্সট কোশ্চেন,
জ্বালানি কাকে বলে? সম্প্রতি পাওয়া গেছে এরূপ দুটি জ্বালানির নাম লেখো। যে সমস্ত পদার্থের দহনের ফলে তাপ উৎপন্ন হয় তাদের জ্বালানি বলে। সম্প্রতি পাওয়া গেছে এরূপ দুটি জ্বালানি হলো কাঠ ও গোবর। নেক্সট কোশ্চেন, জীবাশ্ম বা ফসিল কাকে বলে? বিভিন্ন কারণে মাটির নিচে চাপা পড়া উদ্ভিদ ও প্রাণীর দেহ বা দেহাবশেষ কোটি কোটি বছর ধরে নানান পরিবর্তন ঘটে, একসময় পাথরে পরিণত হয়। ওই পাথরের দেহ বা দেহাবশেষগুলিকে জীবাশ্ম বা ফসিল বলে। Very very important question.
নেক্সট কোশ্চেন, মিশ্র ধাতু কাকে বলে? উদাহরণ দাও। কোনো ধাতুর সঙ্গে অন্য ধাতু বা অধাতু নির্দিষ্ট মাত্রায় মিশিয়ে প্রচণ্ড উত্তাপে গলিয়ে পরে গোলানো তরল মিশ্রণকে ঠান্ডা করে যে ধাতু পাওয়া যায় তাই হলো মিশ্র ধাতু, যেমন পিতল, কাঁসা, ব্রোঞ্জ ইত্যাদি। এটাও very very important question. Next কোশ্চেনে যাব আমরা। বলছে পৃথিবীর উপরিভাগের কঠিন বহিরাবরণকে কি বলা হয়? উত্তর লিখবে ভূত্বক বলা হয়। নেক্সট কোশ্চেন, পিচের রাস্তা তৈরিতে ব্যবহৃত পাথরগুলি কী ধরনের শিলা? পিচের রাস্তা তৈরিতে ব্যবহৃত পাথরগুলি হলো আগ্নেয়শিলা। আগ্নেয়শিলা প্রধানত কত প্রকার ও কী কী? আগ্নেয়শিলা প্রধানত তিন প্রকার, গ্রানাইট, ব্যাসাল্ট ও পিউমিস। ব্যাসাল্ট কোন প্রকারের শিলা? ব্যাসাল্ট হলো আগ্নেয়শিলা।
এই কোশ্চেনগুলো থেকে অবশ্যই তোমরা কমন পাবে। নেক্সট কোশ্চেন, ম্যাগমা, লাভা ও আগ্নেয়শিলা কি? কঠিন ভূত্বকের নিচে যে গলিত শিলা পাওয়া যায় তাকে ম্যাগমা বলে। লাভা কাকে বলে? ভূ অভ্যন্তরে গলিত শিলা আগ্নেয়গিরির জ্বালামুখ, ফাটল অথবা ছিদ্রপথে ভূপৃষ্ঠে নির্গত হলে তাকে লাভা বলে। নেক্সট কোশ্চেন, আগ্নেয়শিলা কি বা আগ্নেয়শিলা কাকে বলে সেটা আমরা দেখে নেব। ভূগর্ভে ও ভূপৃষ্ঠে উত্তপ্ত ম্যাগমা ও লাভা জমাট বেঁধে যে শিলার সৃষ্টি হয়েছে তাকে আগ্নেয়শিলা বলে, যেমন গ্রানাইট, ব্যাসাল্ট ও পিউমিস। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। Thank you.